বকেয়া ডিএর দাবিতে দীর্ঘদিন ধরে লড়াই চলছে। একদিকে যেমন আদালতে লড়াই চলছে, তেমনি রাস্তায় লড়াই চলছে, লড়াই আন্দোলন অবস্থান বিক্ষোভ চলছে সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের। আইনি লড়াই চলছে সেই দু হাজার ষোলো সাল থেকে পঞ্চম বেতন কমিশনের বকেয়া ডিএ আদায়ে। অবশেষে প্রায় দশ বছর পর সুপ্রিম কোর্টে বড় জয় পেয়েছেন সম্প্রতি রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। পঞ্চম বেতন কমিশনের আওতায় পঁচিশ শতাংশ বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যকে, তাও ছ সপ্তাহের মধ্যে। আর এই পঁচিশ সপ্তাহ বকেয়া ডিএ কখন মেটাবে এই নিয়ে যখন একটা জল্পনা চলছে রাজ্যের সরকারি কর্মচারীদের মধ্যে, কারা পাবেন এই পঁচিশ শতাংশ বকেয়া ডিএ, কত টাকা পাবেন বকেয়া ডিএর, কারা কত শতাংশ পাবেন, এই নিয়ে যখন একটা হিসেব নিকেশে ব্যস্ত রাজ্যের সরকারি কর্মচারীরা, ঠিক তখনই কিন্তু অর্থ দপ্তরের তরফ থেকে জারি করা হলো একেবারে বড় সুখবরের বিজ্ঞপ্তি। অবশেষে পঁচিশ শতাংশ নয়, দশ শতাংশ ডিএ বৃদ্ধি করা হলো রাজ্যের সরকারি কর্মচারীদের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে ডিএ বাড়ল রাজ্যের সরকারি কর্মচারীদের। নবান্ন সূত্রে যে খবর উঠে আসছে, অর্থ দপ্তরের বিজ্ঞপ্তি অনুসারে পঞ্চম বেতন কমিশনের দশ শতাংশ হারে ডিএ পাবেন রাজ্যের সরকারি কর্মচারীরা, এমনই কিন্তু খবর উঠে আসছে। একদিকে যেমন সুপ্রিম কোর্টে চলছে পঞ্চম বেতন কমিশনের মামলা, যে মামলায় ডিএ মামলায় যদি রাজ্যের সরকারি কর্মচারীদের জয় হয় তাহলে রাজ্য সরকারকে ডিএ মেটাতে প্রায় বিয়াল্লিশ হাজার কোটি টাকা দিতে হবে। তার মধ্যে পঁচিশ শতাংশ ডিএ ইতিমধ্যেই মিটিয়ে দিতে নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টকে। সুপ্রিম কোর্ট ছ সপ্তাহের মধ্যে রাজ্যকে এই ডিএ মেটাতে বলেছে। তাই রাজ্যের খরচ হবে প্রায় এগারো থেকে বারো হাজার কোটি টাকা। এত টাকা কোথা থেকে আসবে এই নিয়ে যখন একটা চিন্তা ভাবনা চলছে রাজ্য সরকারের অন্দরে যেমন চলছে, ঠিক তেমনই সরকারি কর্মচারীরাও কিন্তু রীতিমতো চিন্তায় পড়েছেন রাজ্য কোথা থেকে মেটাবে এত কোটি কোটি টাকা। কারণ নবান্ন সূত্রে, অর্থ দপ্তর সূত্রে এবং রাজ্যের আইনজীবী সূত্রে যে দাবিটা করা হয়েছে সুপ্রিম কোর্টে, যে এই ডিএ মেটাতে গেলে রাজ্যের একেবারে সমস্ত পরিকাঠামো ভেঙে পড়বে, রাজ্যের কোমর ভেঙে যাবে, রাজ্যে আর্থিক বিপর্যয় নেমে আসবে। কিন্তু সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে পঁচিশ শতাংশ ডিএ ছয় সপ্তাহের মধ্যে মেটাতেই হবে। এটা পঞ্চম বেতন কমিশনের ডিএ। আর পঁচিশ শতাংশ ডিএ মেটানোর নির্দেশের মাঝেই কিন্তু নির্দেশিকা জারি হলো দশ শতাংশ ডিএ মেটানোর জন্য রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য। তবে পঞ্চম বেতন কমিশনের মামলা যেমন চলছে সুপ্রিম কোর্টে, তেমনই ষষ্ঠ বেতন কমিশনের বকেয়া ডিএর দাবিতে ষষ্ঠ বেতন কমিশনে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছেন পঞ্চান্ন শতাংশ হারে, সেখানে রাজ্যের সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছেন আঠেরো শতাংশ হারে। ডিএর ফারাক সাঁইত্রিশ শতাংশ, অর্থাৎ ষষ্ঠ বেতন কমিশনে সাঁইত্রিশ শতাংশ ডিএ কম পাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। এই ডিএ মেটাতে হবে, এই নিয়ে কিন্তু এই দাবি নিয়ে আন্দোলন চলছে, দীর্ঘ আন্দোলন চলছে, প্রায় আড়াই বছর পেরিয়ে গেছে এই আন্দোলন চলছে শহীদ মিনার চত্বরে সংগ্রামী যৌথ মঞ্চের ব্যানারে। তার মধ্যেই সুপ্রিম কোর্ট থেকে এসেছে পঞ্চম বেতন কমিশনের বড় জয়। তার মধ্যেই কিন্তু এবার অবশেষে নির্দেশিকা জারি করল নবান্ন। সুপ্রিম কোর্টে বকেয়া মহার্ঘ ভাতা মামলার শুনানির মধ্যেই রাজ্য সরকারের তরফে নয়া বিজ্ঞপ্তি জারি করা হলো। রাজ্য সরকারি কর্মচারীদের দশ শতাংশ মহার্ঘ ভাতা বাড়ছে। কবে থেকে এই ডিএ কার্যকর হবে? রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে একেবারে বড় ঘোষণা নবান্নের। সুপ্রিম কোর্টে বকেয়া মহার্ঘ ভাতা মামলার শুনানির মধ্যেই কিন্তু রাজ্য তরফ রাজ্যের তরফ থেকে একেবারে নয়া বিজ্ঞপ্তি জারি করে দেওয়া হলো। পঁচিশ শতাংশ নয়, দশ শতাংশ ডিএ বাড়ছে রাজ্যের সরকারি কর্মীদের জন্য, এমনই কিন্তু ঘোষণা নবান্নের। রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে, জুন থেকে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় আঠেরো শতাংশ হারে মহার্ঘ ভাতা পাবেন। একইভাবে আঠেরো শতাংশ হারে ডিআর পাবেন অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মচারীরা। সুপ্রিম কোর্টে যে ডিএ মামলার শুনানি হলো, সেটা পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া মহার্ঘ ভাতার কেসের, যে বিষয়টি নিয়ে দু হাজার ষোলো সাল থেকে আইনি লড়াই চলছে। দু হাজার বাইশ সালে কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে তিন মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। তবে রাজ্য সরকার সেই পথে হাঁটেনি, সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। রাজ্য সরকারের অর্থ দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে নির্দেশিকায় যে রাজ্য সরকারি কর্মচারীরা পঞ্চম বেতন কমিশনের আওতায় রয়েছেন তাদের দশ শতাংশ হারে মহার্ঘ ভাতা বাড়ছে। অর্থাৎ এই মহার্ঘ ভাতার সাথে সুপ্রিম কোর্টের নির্দেশের পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা কোনো সম্পর্ক নেই। এখনও পর্যন্ত রাজ্যের যে সমস্ত কর্মচারীরা পঞ্চম বেতন কমিশনের আওতায় রয়েছেন তাদের দশ শতাংশ হারে ডিএ বাড়ছে, এমনই কিন্তু ঘোষণা করল নির্দেশিকা জারি করে রাজ্যের অর্থ দপ্তর। অর্থাৎ পঞ্চম বেতন কমিশনের যে ডিএ মামলা, যে ডিএ মামলার নিষ্পত্তির জন্য আগস্ট মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে রাজ্যের সরকারি কর্মচারীদের, এবং যে ডিএ মামলায় নির্দেশ দেওয়া হয়েছে পঁচিশ শতাংশ ডিএ মেটাতে হবে রাজ্যের সরকারি কর্মচারীদের, সেই ডিএ মামলার পঁচিশ শতাংশ ডিএ নিয়ে কিন্তু এখনও পর্যন্ত কোনো ঘোষণা হয়নি। শুধুমাত্র পঞ্চম বেতন কমিশনের আওতায় যারা এখনও পর্যন্ত বেতন পাচ্ছেন, কারণ রাজ্যে এখন ষষ্ঠ বেতন কমিশন চলছে, কিন্তু এখনও পঞ্চম বেতন কমিশনের আওতায় যারা রয়েছেন শুধুমাত্র তাদের জন্য দশ শতাংশ ডিএ বৃদ্ধি পাচ্ছে, এমনই কিন্তু ঘোষণা করা হয়েছে নবান্নের তরফ থেকে, অর্থ দপ্তরের তরফ থেকে। এই সমস্ত কর্মচারীরা দু হাজার পঁচিশ সালের পয়লা এপ্রিল থেকে বর্ধিত হারে ডিএ পাবেন বলে নবান্নের তরফ থেকে জানানো হয়েছে। অর্থাৎ কিছুটা হলেও কিন্তু সুখবর রাজ্যের সরকারি কর্মচারীদের, কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস, কারণ এক ধাক্কায় দশ শতাংশ ডিএ বৃদ্ধি, এটা কি সুপ্রিম কোর্টের নির্দেশেরই প্রতিফলন? কারণ রাজ্য সরকার এর আগে বা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এর আগে যতবার ডিএ বৃদ্ধি করেছেন তা কিন্তু চার শতাংশের মধ্যে প্রায় প্রতিবারই সীমাবদ্ধ থেকেছে। তাই এবারে একেবারেই দশ শতাংশ ডিএ বৃদ্ধি, এই নির্দেশিকা জারি হতেই কিন্তু আশায় বুক বাঁধতে শুরু করেছেন রাজ্যের সরকারি কর্মচারীরা, যারা এই পঞ্চম বেতন কমিশনের বকেয়া ডিএ পাবেন। তাই এবার কি কপাল খুলতে চলেছে রাজ্যের সরকারি কর্মচারীদের? কারণ ডিএ মেটানো ছাড়া কিন্তু রাজ্যের কাছে আর কোনো পথ খোলা নেই। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে ছয় সপ্তাহের মধ্যে ডিএ মেটাতেই হবে। কিভাবে মেটাবে সেটা রাজ্য বুঝবে, সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে। কারণ এটা যেহেতু অন্তর্বর্তী নির্দেশ, তাই সুপ্রিম কোর্টের এই নির্দেশের বিরোধিতা করতেও কিন্তু রাজ্য পারবে না। রাজ্য এই নির্দেশের বিরোধিতা করে আবারও সুপ্রিম কোর্টে মামলা দায়ের করতে পারবে না, সেই পথ কিন্তু একেবারে ক্লোজ হয়ে গেছে। যেহেতু এই মামলাটি এখনও নিষ্পত্তি হয়নি, তাই যা নির্দেশ সেই নির্দেশ কিন্তু আপাতত পালন করতে হবে রাজ্যকে। এবং এই মামলার নিষ্পত্তি হয়ে গেলে তখন কিন্তু রাজ্য সুপ্রিম কোর্টে যেতে পারবে সুপ্রিম কোর্টের নির্দেশের বিরোধিতা করে। তাই পঞ্চম বেতন কমিশনের যে সমস্ত কর্মচারীরা কর্মরত আছেন রাজ্যে, তাদের জন্য দশ শতাংশ হারে ডিএ বৃদ্ধি পেল। তবে সুপ্রিম কোর্টের নির্দেশে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় যে সমস্ত কর্মচারীরা কর্মরত রয়েছেন তারা কিন্তু এই দশ শতাংশ ডিএ পাবেন না। তাদের জন্য বকেয়া যে পঁচিশ শতাংশ ডিএ, পঁচিশ পার্সেন্ট যে ডিএ, বকেয়া ডিএর পঁচিশ পার্সেন্ট, সেই ডিএ মেটাতে রাজ্য রাজ্যের অর্থ দপ্তর কী পদক্ষেপ নেয়, কবে গ্রিন সিগন্যাল দেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।